হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে স্বার্থ ছোঁয়াতে একটা ধামাকা অফার থাকবে। এটা পূজা স্পেশাল একটা অফার, যেহেতু সামনে পূজা চলে আসছে। ভাইদের এখানে প্রচুর গজ কাপড়, আপনারা রেগুলার এরকম অফারের কালেকশন দেখতে চাইলে বা গজ কাপড় দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট কালেকশন, একদম ধামাকা অফার প্রাইজে থাকবে, পূজা স্পেশাল অফার। এটা আপনার থাকবে, আমরা এখানে সেল করেছি তিনশো সাড়ে তিনশো, আজকে থাকবে মাত্র অর্ধেক দাম দেড়শো টাকা গজ। ঠিক আছে, এটা কালার আছে, আমরা কালারগুলো দেখাই।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন, খুবই সুন্দর,
পূজা স্পেশাল কালেকশন, সব ডিপ ডিপ কালার, রাতে নাইটে পরবেন, অনুষ্ঠানে পরবেন, সুন্দর লাগবে
ভালো লাগবে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা শাড়ি, জামা, গাউন, তারপরে সবকিছু, মানে এগুলো বহর ফুল আড়াই হাত থাকবে, শাড়ির জন্য একদম পারফেক্ট হবে।
যে কোনো ড্রেস আপ। জি, এই যে এটা দেখেন
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। আলাদা আলাদা কালার আছে। এগুলো ভাই গজ আজকে কত করে দিবেন?
আপু, এগুলো কালেকশন যা থাকবে, ঠিক আছে, আজকের ভিডিওতে যা থাকবে, না তিনশো না আড়াইশো না দুইশো পঞ্চাশ না দুইশো, মাত্র দেড়শো টাকা গজে পেয়ে যাবেন।
জি, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে, যেটাই নেবে।
জি, আজকেরটা যেটাই নেবেন, এই ভিডিওর থেকে যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকা।
আজকে ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। সব জায়গাতেই কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং একদম হোম ডেলিভারি, শুধু ঘর থেকে বের হবেন আর কাপড়গুলো হাতে নেবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তিনশো টাকা গজের কাপড়ও দেড়শো টাকা।
এই সবগুলো কালেকশন কিন্তু আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন
আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে, একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, Bogura.
এই যে লাস্ট।
Phone number zero one seven double six double seven three two seven eight. এই যে একটা কালার, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।